পিতৃপক্ষের অবসান ঘটিয়ে শুরু হলো দেবীপক্ষের। আজ ছিল মহালয়া। অমাবস্যা তিথিতে দেবীপক্ষের শুরুতে পিতৃপুরুষদের স্মরণে অনন্তকাল ধরে চলে আসছে তর্পণ পদ্ধতি। শাস্ত্র অনুসারে এই দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল জল দানের মধ্য দিয়ে তাদের শ্রদ্ধা ও স্মরণ করতে হয়। সেই আদি ধারা আজও ধরে রেখেছেন সনাতনী ভাবনায় জারিত সাধারণ মানুষ। বিবর্তনে কালের স্রোতে দাঁড়িয়ে এখনো সেই আদি ধারাকে সঙ্গী করে রেখেছেন ধর্মপ্রাণ মানুষ। এরই ঝলক দেখা গেল রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি ঘাটে। সকাল থেকেই ভিড় জমে যায় ধর্মপ্রাণ মানুষের। ঘাটের জলে নেমে বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল জল দান করতে দেখা গেল সনাতনী ভাবনার মানুষদের। পুরোহিতের সঙ্গে বৈদিক মন্ত্র পাঠের মাধ্যমে গঙ্গার বুকে দেওয়া হলো পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল জল। আজকের দিনের এই শাস্ত্রীয় মাহাত্ম্য জানিয়ে লক্ষ্মীনারায়ণ দেবতা বাড়ির পুরোহিত পণ্ডিত ভাস্কর ভট্টাচার্য কি জানিয়েছেন দেখুন।
মহালয়ার দিন তর্পণের যে উদ্দেশ্য, খালি মহালয়ার দিনে যে তর্পণ হইব তা না, যে আমাদের যে ভাদ্র মাসের কৃষ্ণা একাদশী প্রতিপদ থেকে এই যে মহালয়া পর্যন্ত এই 15 দিনকে আমরা পিতৃপক্ষ বলা হয়। ওই 15 দিনের মধ্যে কেউ পারলে 15 দিনই করে, কেউ পারলে একদিন করে। মহালয়াটা হচ্ছে তার শেষ সীমা। ওই মহালয়াতে যদি তর্পণ না করা হয় পিতৃতর্পণ, তাহলে এই বছর আর পিতৃতর্পণের তখন সুযোগ থাকে না। যার লেগা সবাই তো সবার কাজকর্ম নিয়ে ব্যস্ত, 15 দিন করতে পারে না, যার লেগা ওই মহালয়ের দিনই সবাই আসে। কারণ এটাকে আমাদের পুরাণে আছে যে ওই সময়টাই এই পিতৃপক্ষে আমাদের পিতৃপুরুষরা স্বর্গের থেকে নেমে আসে।